দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। সোমবারের হাট আজকে ষোলো জুন দুই হাজার পঁচিশ আছে। আর মোটামুটি দেখবো দর্শক মাংসের ষাঁড় এবং গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা আছে। শুরুতে দুটা দেখছি আমরা।
ভাই চার মনে গরু তাও চলে না,
ভাই লাস্ট পর্যন্ত দেখলেন, বাজার কেমন আজকে?
বাজার খুব খারাপ ভাই আজকে।
খুব খারাপ, বেচা কিনা হলো না লাস্ট।
না হয় বলা যায়, এতগুলা গরু নিয়ে আসে
কয়টা ঘুরে গেল সব মিলে?
চারটা ভিতর দুটা গরু বিকা হয়।
চারটার ভিতরে দুইটা, আর দুইটা থাকলো না। এই দুইটা এগুলো পাটি পাত্র কিন্তু একবারে হালকা লাগছে লাস্ট টাইমে। কোনটা কেমন চাইলেন ভাই? এ মানিক ভাই,
একবারে একদম বলে দিলে এটা পঁচানব্বই, ওটা সত্তর, ওটা সত্তর।
এটি পঁচানব্বই, এটা পঁচানব্বই। এটা কি কত কতখানি মাংস হবে ভাই?
দেখেন গরুটা
এটা
ভাই চার মনে হয়তো একটু শর্ট হতে পারে, বেশি শর্ট হবে, দশ কেজি
বেশি শর্ট হবে না, দশ কেজি শর্ট হবে। পঁচানব্বই, পঁচানব্বই চার কেজি দশ কেজি শুরু হয়, তাহলে দাম তো খুব বেশি নয়,
ভাই। তাই নয়
সাড়ে তিন মন দশ। আর এটা কত ভাই? এটা বকনাটা
ভাই, এটা চা দাম পঁচাত্তর, চুয়াত্তর হলে বিক্রি করবে।
সত্তরের ভিতরে। এটা এটা তিন মন আসবে ভাই?
কয় দাম?
মাংসের হিসাবে তিন মন আসে?
না শর্ট হবে
একটু শর্ট হবে, আচ্ছা
ভাই, শর্ট হবে
একটু শর্ট হবে। এটা কিন্তু পালা হিসাবে যাবে, কাটাই দিলে একটু সমস্যা হয় দর্শক, দুই দিক দিয়ে যাবে।
দুই দিক দিয়ে যাবে।
এখনও কিন্তু দাঁতে আসেনি বকনা। এই পাশে কিছু দেখছি শাহিওয়াল। চাচা ভালো আছেন? চাচার কি খবর আজকে? বেচা কিনা কেমন করলেন?
আচ্ছা নিয়ে নাই বাবা,
একবারে নাই না? এটা কি দাঁতে এসছে ভাই? এটা এখনো আগর বকনা কিন্তু দর্শক।
ভাইয়া কি চ্যানেল এটা?
কত চাইলেন এটা মোটামুটি কাকা?
আমি বেরিয়ে এসেছিলাম
বিরাশি। মাংসের হিসাবে দেবেন না পালা হিসাবে দেবেন? এটা মাংস তো যাবে কাকা?
এখন মাংস যখন যায় দিয়ে কয় দাঁত এটা?
লাল গরু তো চামড়া একটু মোটা হয়।
দাঁত নেই।
পঁচানব্বই। দাম কেমন পাইলেন কাকা এটার আজকে?
এটার আজকে দাম পাচ্ছি বা তিয়াত্তর বাহাত্তর ভেঙে দাম পাচ্ছি।
এর ভিতরে দাম দিল পঁচাত্তর হলে ছাড়তেন? পঁচাত্তরের ভিতরে না আর একটু বেশি?
আবার কিনে জিনিস বাবা,
কত কিনা ছিল?
মেলা কিনে আর উপর আছে
লস পঁচাত্তর প্লাস কিনা?
আর মনে করো অঙ্কে
পঁচাত্তর, তাহলে লাভ হয়নি লাস্ট পর্যন্ত, এই জন্য ধরেছিলেন। আচ্ছা, হাটের লাস্ট টাইম দর্শক, এগুলো গরু যে দামে উঠাই নিয়েছে শেড থেকে বা বিভিন্ন গৃহস্থের কাছ থেকে, সেই দামটা কিন্তু পাচ্ছে না, যার ফলে বেচা কিনাটা হয়নি। এ মানে ভাই মাংস কতখানি আছে এটার?
একশো দশ কেজি একশো দশ কেজি তো হতেই হবে।
পার হবে কাকা, পার হবে একশো দশ কেজি প্লাস। আমরা একটু ষাঁড়ের সাইডে নিয়ে যাবো দর্শক আপনাদের, ষাঁড়গুলি কেমন দরে বাজে কিনা। ও ভাই বাচ্চা কই? বাচ্চা
বাচ্চা নাই ভাই, বাচ্চা আলাদা করে বেচ
তাই বাসায় চলে যাচ্ছেন, বিক্রি হলো না?
না ভাই, এটা বাচ্চা আলাদা করে বেচ না আজকাল।
ও আচ্ছা আচ্ছা, এখন শুধু দুধ আছে তো অনেকখানি এখনো, পাঁচ লিটার দুধ আসে।
গাই বাচ্চা আসলে কিন্তু আলাদা করে বেচ না। গরুর দুধ আছে পাঁচ কেজি করে, গরু ছয় দাঁত
কত কত পর্যন্ত দাম পাইছেন আজকে বাজারে? এটা
ভাই। এর দাম করে ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর পর্যন্ত দাম করে।
এটা তো মাংসের হিসাবে যাবে তাই না?
আর হ্যাঁ, মাংস হিসাবে যাবে ভাই।
কতখানি আইডিয়া মাংস আছে গায়ে?
আমার তো টার্গেট সাড়ে তিন মণ গোস্ত আছে এখনো,
সাড়ে তিন মণ মাংস আছে। আচ্ছা আচ্ছা, সাড়ে তিন মণ হবে তো এটা যখন তখন হচ্ছে।
যখন তখন হবে সেটা। গরুর দাম চাইছি আমি লাস্টে আসে বিরাশি দাম চাইছি, বেশি দাম চাইনি।
তাহলে কত? বিরাশি।
লাস্টে একাশি দাম চাইছি, লাস্টে ছয় দাম চাইছি আশি, তাও দেয় না।
দর্শক আশি, এখন লাস্টে চলে যাচ্ছেন।
হ্যাঁ, লাস্টে ঘুরে নিয়ে যাচ্ছি ভাই।
দর্শক বাচ্চাটা কিন্তু কাটে বিক্রি হয় পঞ্চান্ন হাজার বিক্রি হয়েছে।
বাচ্চাটা আমি পুষ্পান্নতে বেচেছি, খালি বাচ্চাটা। হ্যাঁ ভাই, পঞ্চান্ন।
আচ্ছা, আর এটা কাটা হিসেবে যাচ্ছে, কেউ যদি পালতে চান সেক্ষেত্রে কিন্তু পালা যাবে দর্শক।
পালাতেও যাবে, পালাতেও যাবে ভাই।
হ্যাঁ এই যে দুধ আছে, হ্যাঁ এটা মোটামুটি তলা সাজানো থাকলে আরও দশ লিটার বলা যায় তো, কিন্তু তলা সাজানো
এটা যাই তাই নেবে গরু, যাই তাই লোট নেওয়ার জন্য। গরুটা বাচ্চাটা না খেলালে আট কেজি করে দুধ আছে আজকে বাচ্চা বেশি।
বাচ্চা না খা আট লিটার পর্যন্ত দুধ আছে। চলে যাচ্ছে কিন্তু বাসায় দর্শক, লাস্ট টাইমে ছিলাম আমরা দর্শক। আমরা কিন্তু ষাঁড়ের সাইডে আসছিলাম, আর এই যে সবগুলি ষাঁড় কিন্তু সবগুলি কিনা হয়েছে দর্শক। ষাঁড় কিন্তু একবারে ফাঁকা। মানে ভাই এত গরু কিনা হয়েছে আজকে, হ্যাঁ
আজকে রোমারি ভাইরা আমরা চলে গেল, রোমারি ভাইরা।
এগুলো সব কিন্তু কিনা হয়েছে খামার উপযোগী এবং মাংসের জন্য কিছু আছে। ভাইদের কতগুলি আজকে হলো? কই কোন দিক? ষোলোটায়। কোনগুলি আপনাদের? এই পাশের গুলি হয়, এই পাশের গুলি, এগুলো তো খামার উপযোগী সব, সব তো খামারে ঢুকবে ভাই তাই না? খামারের জন্য, মোটা দাদার জন্য দর্শক এগুলো গাভী এবং ষাঁড়। রোমারি কই মানিক ভাই? এগুলো রোমারি যাচ্ছে না? কেনাকাটা কিন্তু হয়েছে, হাট থেকে বিদায় নিচ্ছে দর্শক এগুলো। বড় ভাই বিক্রি হয়েছে ভাই এটা? কিনছেন কত দিয়ে? ষাট পঞ্চাশ। কি হলো এটা? কি দাম হলো ভাই? মানে সাতান্ন নাকি ভাই? সাতান্ন, সাত পঞ্চাশ। আচ্ছা এটা সাতান্ন। ভাইদের এটা কেমন দামে কিনা এটা? একষট্টি। এগুলো কি পালার জন্য ভাই না সেটে ব্যবসার? ও আচ্ছা, ব্যবসার করে কিন্তু ভাইদের এগুলো চলে যাচ্ছেন তো ব্যবসার জন্য ভাই। এগুলো অলরেডি কিন্তু চলে যাচ্ছে দর্শক, গাড়ি লোড হয়ে বিভিন্ন অঞ্চলে চলে যাচ্ছে। এগুলো ব্যবসার গরু, কাটাই কাটাই যাবে, আবার মাংসও যাবে। দেশাল কিন্তু দুই দাঁত চার দাঁত বয়সের ভিতরে। আমরা কিন্তু আবার গাড়ি গাভীর সাইডে চলে আসলাম দর্শক। এগুলো কিন্তু এখন চলে যাবে, কাস্টমার নাই, এলোমেলো একটা হাট। এই যে একটা দেখছি শুকনো শাহিওয়াল, দাঁত দেখানো হচ্ছে কিন্তু, দেখো ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? লাস্ট টাইম পর্যন্ত থাকলেন, বেচা কিনে হলো না,
না, আল্লাহ রহমত বেচা হচ্ছে এলা হয়তো এখন না, আল্লাহ রহমত যাবি না,
এটা ফেরত যাবে না, বেঁচে যাবে কিন্তু কাকা। ও আচ্ছা, বাচ্চাও আছে। আচ্ছা আচ্ছা, বাচ্চাও আছে কিন্তু দর্শক। দর্শক এটি বাচ্চা গাভি কিন্তু, এই যে বাচ্চাটা অনেকটাই বড়, শুধু গাভি কাটা দাম যাচ্ছে বাজারে। দর্শক এটা বোঝাশোনা কিন্তু হচ্ছে এখানটায়, বাচ্চা গাভি কিন্তু দর্শক। এটা কিন্তু তিরিশ হিসাবে দাম দিচ্ছে, কিন্তু তিরিশ না দর্শক, পঁয়ত্রিশে এই বাচ্চা কিন্তু পাওয়া যাবে না হাটে, পঁয়ত্রিশ।
ভাই এটা নিয়ে যান।
ভাইদের ওটি আছে না? মানে ভাই বাচ্চা গাভি কত? এটা একশো পাঁচ দাম দিয়েছে। আর কত চাই শেষে?
বিশ চাই।
বিশ চাচ্ছে, পনেরো। এই বাচ্চা গাভি অনেক তো ডিস্টেন্স।
জি,
আর বাজারটা কেমন? মোড়া সাইডে তো আসতেই দেরি করলাম আমরা।
তারপরেও কমই আছে, মোটা গরুর দাম কমই আছে এখন কোরবানির পর।
গরু একবারে তো বাজার একবার উজাড়, এগুলো এলোমেলো দুই চারটা গরু আছে।
জি
আচ্ছা, যোগাযোগ করলে মোটামুটি তো হেড পাবে হাট থেকে।
জি ইনশাল্লাহ।
নাম্বারটা বলে দাও তো শেষে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক পরিচিত মুখ মানিক ভাই, যোগাযোগ করে আসতে পারেন। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।